আম্পায়াররা চেষ্টা করেছিল বাংলাদেশকে হারিয়ে দেওয়ার, তবে যারা সবকিছু জয় করেছে লড়াই করে, তাদেরকে কি চাইলেই হারিয়ে দেয়া যায়? তাই তো পারেনি আফগানিস্তানও। দারুণ এক নাটকীয় ম্যাচে আট রানের জয় তুলে নিয়েছে বাংলাদেশ। দারুণ এক জয়ে এখন টাইগারদের অর্জন তিন ম্যাচে চার পয়েন্ট। আপাতত পয়েন্ট তালিকার দুয়ে আছে বাংলাদেশ, তবে এখানেই থাকতে পারবে সেই সম্ভাবনা এখনো নিশ্চিত নয়। ভাগ্য ভালো হলে যেতে পারে সুপার ফোরে, নয়তো এখানেই শেষ হতে পারে যাত্রা। এখনো অন্যান্য ম্যাচের ফলাফলের উপর নির্ভর করবে বাংলাদেশের পরের রাউন্ডে যাওয়ার ভাগ্য। তবে কিভাবে সুপার ফোরে যেতে পারে বাংলাদেশ, চলুন সেটাই একটু দেখে নেওয়া যাক। বাংলাদেশের সুপার ফোরে ওঠার হিসাব এখন পুরোপুরি নির্ভর করছে অন্য এক ম্যাচের ফলাফলের উপর, যেখানে মাঠে নামবে শ্রীলঙ্কা ও আফগানিস্তান। লিটন দাসদের একমাত্র ভরসা এখন শ্রীলঙ্কা, যারা যদি তাদের পরবর্তী ম্যাচে আফগানিস্তানকে হারাতে পারে তাহলে আর কোনো জটিলতা থাকবে না। লঙ্কানদের জয় এলেই বাংলাদেশ নিশ্চিতভাবেই পৌঁছে যাবে সুপার ফোরে, বাদ পড়বে রশিদ খানরা। জয় যে কোনো ব্যবধানে হলেই চলবে, কারণ তখন বাংলাদেশের পয়েন্ট হবে চার, শ্রীলঙ্কার ছয় ও আফগানদের দুই। গ্রুপ বি এর পয়েন্ট টেবিল এখন বেশ জটিল। শ্রীলঙ্কা দুই ম্যাচে দুটি জয় নিয়ে চার পয়েন্টে গ্রুপের শীর্ষে, তাদের নেট রান রেট প্লাস এক দশমিক পাঁচ চার ছয়। বাংলাদেশ তিন ম্যাচে দুই জয় নিয়ে আছে দ্বিতীয় স্থানে, পয়েন্ট চার হলেও নেট রান রেট মাইনাস শূন্য দশমিক দুই সাত শূন্য। অন্যদিকে আফগানিস্তান, যারা বাংলাদেশের কাছে হেরে গেছে, আছে তিন নাম্বারে, তাদের দুই ম্যাচে দুই পয়েন্ট এবং নেট রান রেট প্লাস দুই দশমিক এক পাঁচ শূন্য। এখানেই তৈরি হচ্ছে নাটকীয় সমীকরণ। যদি আফগানিস্তান শেষ ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে দেয় তবে তিন দলের পয়েন্ট হবে সমান চার করে, তখন নির্ধারক হয়ে দাঁড়াবে নেট রান রেট। আর সেই দিক থেকে সবচেয়ে পিছিয়ে বাংলাদেশ। লঙ্কানদের বিপক্ষে আফগানদের জয় শুধু যথেষ্ট নয়, বড় ব্যবধানে জিতলে তো বাংলাদেশের বিদায় এক প্রকার নিশ্চিত হয়ে যাবে। তবে আশার জায়গাও আছে। এখনো পর্যন্ত শ্রীলঙ্কা টুর্নামেন্টে অপরাজিত, ফর্মে দুর্দান্ত ওয়ানিন্দু হাসারাঙ্গা। আফগানিস্তান হারের ধাক্কা সামলে মাঠে নামবে কম আত্মবিশ্বাস নিয়ে, যেটা তাদের বড় ক্ষতির কারণ হতে পারে। লঙ্কানদের ধারাবাহিকতা ও দলীয় ভারসাম্য তাদের এগিয়ে রাখবে এই ম্যাচে। এদিকে নিজেদের শেষ ম্যাচে টস জিতে প্রথমে ব্যাটিং এর সিদ্ধান্ত নেন লিটন দাস। ঝড়ো সূচনা এনে দেন তানজিদ তামিম, একত্রিশ বলে বাহান্ন রানে চারটি চার ও তিনটি ছক্কা হাঁকিয়ে। তবে সাইফ, লিটন ও হৃদয়ের ইনিংস ছিল তুলনামূলক ধীর। শেষ দিকে জাকের ও সোহান মিলে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় বিশ ওভারে একশো চুয়ান্ন রান। জবাবে আফগানিস্তান শুরুতেই পড়ে নাসুম আহমেদের ঘূর্ণিতে। গুরবাজ কিছুটা লড়লেও বাকিদের ব্যর্থতায় চাপ বাড়ে। শেষ দিকে রাশিদ খান ও ওমরজাই ম্যাচে ফিরলেও মুস্তাফিজ ও তাসকিনের দারুণ বোলিংয়ে আটকে যায় আফগানদের আশা। নাটকীয় লড়াইয়ে আট রানে জয় পায় বাংলাদেশ, টিকে থাকে সুপার ফোরের দৌড়ে।